এখন আমরা দেখছি এগারো মাস শেষে বারো মাস পার খুনের সেঞ্চুরি পূর্ণ হওয়ার পথে হলো যারা নিজেদের কর্মীদের নিরাপত্তা দিতে পারে না যারা চাঁদাবাজির জন্য নিজেদের কর্মীকে পাথর দিয়ে হত্যা করতে পারে ওই চাঁদাবাজদের হাতে ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের বাংলাদেশ কখনো নিরাপদ থাকতে পারে না এই চাঁদা হাতে আমাদের মানচিত্র কখনো নিরাপদ থাকতে পারে না আমরা বলবো আপনারা রাষ্ট্র সংস্কারের প্রস্তাব দিচ্ছেন রাষ্ট্র সংস্কার পরে করবেন রাষ্ট্র সংস্কারের আগে নিজেদের দল সংস্কার করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গত মাসের আঠাশ তারিখ বাংলাদেশের ইতিহাসের স্মরণকালে সর্ববৃহৎ গণসমাবেশ করেছে বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহৎ সমাবেশের জন্য ইসলামী আন্দোলন ফুটপাতে এক টাকাও চাঁদা তুলে নয় কোন ব্যবসায়ীর কাছে এক টাকাও চাঁদা তুলে নয় রাজনীতি কেমন করতে হবে ইসলামী আন্দোলন থেকে শিখেন আর যদি চাঁদাবাজি করতে চান চাঁদাবাজি করা লাগবে না আমাদের কাছে আসেন আমরা হাজার কোটি টাকা আপনাদেরকে ভিক্ষা দিব তারপর চাঁদাবাজের রাজনীতি বাংলাদেশের ছেলে কেটে আপনারা চান দুর্নীতিবাদের রাজনীতি বাংলাদেশের ছেলে কেটে আপনারা চান আমরা ইন্টারিম গভর্নর বলবো এক সাগর সত্যের বিনিময়ে বাংলাদেশের মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে আপনারা সংস্কারের নামে বাংলাদেশের তামাশা করতেছেন আপনারা কখনো নারী সংস্কার কমিশন করেন আপনারা কখনো সংস্কারের নামে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় খোলার কথা বলেন এগুলো বাদ দেন চাদাবাসদের বিরুদ্ধে যৌথ বাহিনীর অভিযান চালু করেন চাদাবাসদের বিরুদ্ধে গণতুলাই করলে সুযোগ দেন চাদাবাসদেরকে বাংলাদেশ থেকে উৎপাদ করার কর্মসূচি দেন আমরা প্রস্তুত আছি চাদাবাস কোনী দর্শক গালাতে এই বাংলাদেশে তাদের জায়গা হবে যে পথে পালিয়েছে তার অভাবকে আমরা সেই পথে পালাতে বাধ্য করব ঠিক শেষ একটা কথা বলে শেষ করছি বাংলাদেশে কোন তন্ত্র মন্ত্র দিয়ে কেউ কোনো কিছু সমাধান করতে পারেন না নাই قیامت পর্যন্ত পারবেন না তন্ত্রমন্ত্র একটা বাকি আছে সেটা নাম ইসলাম আমার তরুণ্য প্রিয় সঞ্জি আমার তরুণ্য সঞ্জিকে আমি একটা আহ্বান করব আপনারা জাতীয়তাবাদ কেউ দেখেছেন আপনারা ধর্ম নিরপেক্ষতাও দেখেছেন আপনারা কথিত মুক্তিযুদ্ধের চেতনা চেতনার পক্ষের শক্তিও দেখেছেন কেউ বাংলাদেশের পরিবর্তন করতে পারে নাই